বৈষম্য কখন দূর হবে? কবি আবু তালিব হোসাইন মিঠু। বাংলাদেশের রাজনীতির খবর রাখে না যে সবচেয়ে সে সুখী। চায়ের দোকানে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর শুনে দিন শেষে সবাই দুঃখী। এক একজনের এক এক মত অথবা আলাদা দল। শক্তিশালীর কাছে অত্যাচারিত হয় সমাজে যারা দুর্বল। যখন সে সরকার প্রধান, সারা বাংলাদেশ হয়ে যায় তার। বাক স্বাধীনতা ও প্রশাসন নিয়ে প্রতিপক্ষ দমন তার যেন প্রধান ইশতেহার। কখনো পাকিস্তানি, কখনো শিবির, কখনো বা স্বৈরাচার। দলীয় পরিচয়ে বিচার করে সবাই। স্বচ্ছ ও সৎ হলে মূল্য নেই কোনো তার। স্বৈরাচারী সংস্কৃতি দূর করতে আন্দোলন করি না আমরা, আন্দোলন করি পরবর্তীতে নিজে স্বৈরাচার হবার জন্য। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে হইচই করে নিজেকে মনে করি ধন্য। অন্যের ক্ষতি হলে আল্লাহ বিচার করছেন এই ভেবে হই খুশি। নিজের বিপদে ভাবি আল্লাহ কঠিন পরীক্ষা নিচ্ছেন, নীরবে নিভৃতে দেই মুচকি হাসি। আবু তালিব মিঠু অবাক হয়ে বলে, এই বৈষম্য কখন দূর হবে? যখন সবাই সকল দল মত দূরে ঠেলে অন্যের বিপদে পাশে দাঁড়াবে সবে।